জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আরও আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ মহাবায়ক ডক্টর তাজনুবা জাবিন ডক্টর তাজনুবা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আর সেই জন্য আমাদের কৃতজ্ঞতাও জানবেন আমি আপনাকে প্রথমেই যে বিষয়টার দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে এনসিপি বা এই যে জাতীয় নাগরিক পার্টি কিভাবে বিএনপির শত্রুতে পরিণত হইলো মানে বিএনপিকে কিভাবে শত্রু গণ্য করতে থাকলো যেমন আপনাদের একটা জনপ্রিয় বয়ান আমরা এরকম শুনি যে আপনারা পনেরো বছর কোথায় থাকেন পনেরো বছর আপনারা পারেন নাই কিন্তু পনেরো বছর যে বিএনপি পারে নাই সেইটার দায় কিন্তু আমাদের সবার যেমন এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় এসে দাঁড়ালো তারা যখন মরতে শুরু করেছিল আপনিও প্লেকার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়েছেন আপনি একজন পেশাজীবী আমরাও আমাদের জায়গা থেকে যা করার দরকার তা করতে চেয়েছি তা করতে চেষ্টা করেছে কিন্তু বিএনপি যখন করতে চেয়েছে এটি বিএনপি যখন শেখ হাসিনাকে সরাতে চেয়েছে তখন আমাদের কাউকে কিন্তু পাশে পায় নাই এই পনেরো বছর ধরে সংগ্রামরত তারপর হচ্ছে বিভিন্নভাবে মজলুম দলটা কিভাবে এনসিপির সবচেয়ে বড় প্রতিপক্ষতে পরিণত হলো তারা কথায় কথায় বিএনপিকে কে করে বিএনপি পারে নাই বালুর ট্রাক সরাতে পারে নাই দৌরানি আগে যদি দিতেন তাহলে এতদিনে ওরা পলায় যেত এগুলি বিএনপি কেন শুনতে হইতেছে মানে বিএনপির কি এবং সেটা কিন্তু আজকে থেকে না প্রথম দিন থেকে এবং বিএনপির অপরাধ আমি সরাসরি দেখি যে বিএনপি একটা নির্বাচন চায় এবং নির্বাচন করে এটা দেখতে চায় যে কারা আসলে করট্টুক দিতে পারে আপনি যদি আমাদের একটু বলতেন এই গণ পাঁচই আগস্টের পরে কিন্তু প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী শক্তি যার যার ব্যানারে ফেরত গেছে এখন যখন গণ অভ্যুত্থানটা নিয়ে প্রশ্ন ওঠে গণ অভ্যুত্থানের ভাগিদার নিয়ে প্রশ্ন ওঠে সবাইকে কিন্তু সমান তার সেটার অংশীদার তারা দাবি করে খুব ভালো কথা কিন্তু যখন ব্যর্থতা বা কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে পড়তে হয় তখন কিন্তু শুধু ছাত্র তরুণদেরকে পড়তে হয় বা এক গুটি কয়েক ছাত্র ছাত্রকে ধরে পড়তে হয় যে এবং এই শত্রু বা তারা পনেরো বছরে কিছু পারে না এই কথাটা কিন্তু শুধু ছাত্র তরুণদের পক্ষ থেকে যায় না তা জনগণের পক্ষ থেকেও যায় আপনি যদি আপনাদের এই অনুষ্ঠানগুলো নিচে কমেন্ট গুলা দেখেন কখনো যদি চোখে পড়ে এখানে কিন্তু যারা যাদের প্রকৃত অর্থে যাদের অ্যাকাউন্ট আছে এরকম অনেক মানুষ কিন্তু খুব সুন্দর সুন্দর কথা লেখে এবং কাউকে অ্যাটাক করে না খুব গঠনমূলকভাবে কিন্তু লেখে এটা থেকে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং আশেপাশের মানুষ থেকেও বুঝতে পারবেন যে গত পনেরো বছরে একটা যোগ্য বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে ভুগিয়েছে একটা সফল বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে ভুগিয়েছে এটা শুধু ছাত্র জনতা হিসেবে আমরা যে বলি যে বা এনসিপি এই নতুন করে যে এটা বলে ব্যাপারটা তা না আরেকটা বিষয় হচ্ছে এই শত্রু বা এই আহ মুখোমুখি দাঁড় করানোর ব্যাপারটা কিন্তু এক এক দিক থেকে না আপনি দেখবেন এই যে কিছুদিন আগে এক টক শোতে আমার এক সহ আলোচক বলছিলেন আমি নব্বই সালের গণ অভ্যুত্থানের একটা কথা বলছিলাম উনি বলছেন নব্বই সালে তোমার বয়স কত ছিল আহ বেআব অপরিপক্ক আদব কায়দা জানে না তোমাদের বয়সে মানে এক একজনের আমাদের রাজনৈতিক জীবন বা রাজনৈতিক পথ চলা তোমাদের বয়সের বেশি এই যে খাটো করে দেখা যে হেও করে দেখা তো এটার প্রতিক্রিয়াতেও কিন্তু আমার ব্যর্থতা আমি প্রশ্নটা আসলে বুঝতে পারছি কিনা জানি না আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই সালের পর থেকে বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতায় একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এইটার মধ্যে কিন্তু বিএনপি কোনো দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বললে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপিকে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বললেই শেখ হাসিনার এগেন্স্টে কথা বলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সে সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপি নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের এক বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনি শত্রু হইল এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের একটা রাজনৈতিক চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সব সময় আপনি বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য তিনটা বিভাগ এই যে সবকিছু তার একক কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা সৌর শাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে এই যে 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 তারা বলে বলে সব গণভোট অসম্ভব বলছে যে যেসব আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছে। বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা নিজ রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচনের একমাত্র শুধুই সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রিসভাগুলা কিসের উপর দাঁড়িয়েছে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ র‍্যাব প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়েছে এগুলোর সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা সব সবসময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে এই কিন্তু স্পেসিফিকালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটাই তো বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়ে শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে স্বৈরশাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত খব সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়ে কিন্তু সেদিকে গিয়েছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপি যে এই শত্রু মনে করা না আমরা কিন্তু চাচ্ছি বিএনপি কে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানের পর্যায়ে নেই আমরা প্রশ্নটি এমনভাবে করতে চাই যে একই বিষয় কি এনসিপির জন্য সত্য না এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে যাবেন আপনি শুনছেন কিনা আমি জানি না মনিয়াপা শুনছেন কিনা আমি জানি না আমি তো শুনছি এনসিপির পরিচয় দিয়ে স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে সমন্বয় পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে এইটা আপনি এটাকে কীভাবে দেখেন আর বিএনপির মানে বিএনপির কি প্রবলেম সেটা নিয়ে এনসিপির বিবৃতি দেওয়ার কারণ কি মানে এইটা এটা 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 এইটা আপনি কি আসলে কীভাবে দেখেন আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাতই আগস্ট দুই থেকে আহ মার্চ দুই পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি চাঁদাবাজি শারীরিক সহিংসতার রেকর্ড ছিল ছিল মানে মারামারি সংঘর্ষ সেটা এবং মৃত্যু সত্তরটা এবং এছাড়াও আপনারা জানেন যে হাতিয়াই আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হয়ে হামলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোনো জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল কিন্তু এনসিপির প্রতিনিধি দেওয়া দেওয়া হয় হয় নাই নাই বা কমিটি তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙ্গিয়ে সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে আরেকটা যেটা এবং এই যে

ব্যাপারটা নিয়ে মনে হয় আমরা যে কয়টা গণমাধ্যমের সাথে কথা বলেছি টকশোতে গিয়েছি প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলেছি এবং এটার প্রশ্ন করতে দেন আমাকে একটু শেষ করতে দেয় যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদবাক্য হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা এটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না সো এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের ইয়াটা নাই কন্ট্রোলটা নাই এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিক ভাবে বিস্তার লাভ করি নাই রাজনৈতিক দলে অনেকেই কিন্তু শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরাই এসে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসেই জন্ম নিয়েছি সো এখন আমাদের উপর দায়িত্ব এসব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেস্তার মতো বিহেভ করা সো আমরা কিন্তু অথবা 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 আপনাদের দায়িত্ব শেষ ইজ অথবা আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটারও বেশি করে করা একটু খালেদ ভাই আমি শেষ করি ওই সংস্কৃতি বেশি করা না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে সেটাও সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে উপায় নাই ঠিক একই ভাবে গণ যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দেই নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করেন একটা বিবৃতি না আপনার কথা শেষ হইলে আমি একটু বলি মানে এটা কথা শুনলে আপনি আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগতেছে কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন জি বলেন আপনি বলতেছেন একটা বিবৃতির কথা আপা আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি করতে করলেন কে আপনাদের চাঁদা দিল সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে আপনারা এটা জবাব দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতিতে দিতে পারেন নাই আপনারা কেন হাস্তাদ আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার নিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যারা আমরা আহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফর্চুনেটলি টক শো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনমু। নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপি সাথে বিএনপি কি তফাত এনসিপি এর সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আরেকটা জায়গা দিয়া একটা নতুন বন্দোবস্ত আনছে একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের ভাই বিবৃতি দিয়েই যদি এসব আহ অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারাভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে কোন রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায় এবং আমরা জন্ম নেয়ার আগে থেকে এই আলোচনা আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি সোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখায় নাই তারা কি আর্থিক